আপনারা বলতেছে এটাই ফজলুর রহমান বাবু অভিনয় করেন, আর বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো ওই সামনে, এই সোজা চলে যাবেন,
ওনার বাবুর ওই যে আবার এই রোড দিয়ে
হ্যাঁ
সোজা যাই এই রোডের সাথে লাস্টে যায় একটা দোকানপাট দেখবেন,
ডান কর
হ্যাঁ,
দোকানপাটের ওই সোজা যায় বাম সাইডে দোকানপাট, ডাইন সাইডে যে রাস্তা গেল ওই রাস্তা দিয়ে সামনে গেলেই বাবু ভাইয়ের বাসা ডাইরেক্ট
ও বাবুর কু
এই সাইডে পড়বে।
এই সাইডে পড়বে,
হ্যাঁ হ্যাঁ ডান সাইডে অন্ধে
আচ্ছা আচ্ছা
এই সাইডে পড়বে।
হইত করলে দেখাই দিবেন।
আচ্ছা। নাটক করে, সিনেমা করে, কোথায় বাসা? এই সাদাটা?
এইটা না, ওই যে একজন কলস নিয়ে যান একটা মহিলা, ওই সাদা বিল্ডিং আছে না, ওই জায়গায় দেখবেন উপরতলা চেয়ার টানানো আছে, এটা দোতলা, হ্যাঁ বারিন্দায়।
জি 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 জি। ও আচ্ছা, বড় চেয়ারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, ফজলুর রহমান বাবুর স্যারের বাসা অসাধারণ একটি বাসা, আমাকে কিন্তু অনেক ভালো লেগেছে। আর আর একটি কথা যে স্যার যেরকম সুন্দর, তার কিন্তু বাসা বাড়ি সব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, আমাকে অনেক ভালো লেগেছে। যাই হোক, আপনার নাম?
আমার নাম ফরহাদ।
ফরহাদ হোসেন।
জি, জি।
যাই হোক, এই গ্রামের নাম?
পশ্চিম আলিপুর।
পশ্চিম আলিপুর। আচ্ছা, আপনার এই পিছনে বাড়ি কি আমাদের বাড়ি?
ইয়েস, ফজলুর রহমান বাবু।
আর জি জি জি। আর আপনি কে হচ্ছেন তার?
আমার ফুফাতো ভাই আর সে।
ফুফাতো ভাই।
মামাতো ফুফাতো ভাই বোন।
একদম কাছের, একদম নিজের, আপন, একদম আপন।
একদম কাছে। আপন, আপন।
এদের দেখতে এখানে যে জনপ্রিয় আমাদের সিনেমার অভিনেতা বাবু স্যার, ফজলুর রহমান বাবু।
হ্যাঁ,
আচ্ছা, তাকে কাছ থেকে দেখেছেন,
অবশ্যই। সে তার সাথে তার সাথে তো আমার বাবার ছোটবেলার বন্ধুত্ব, মানে খাতির আর কি। মানে আমাদের বাসার সাইডেই তো তার বাসা, তার জন্য আমাদের আর মানে আপনাদের কাছে জনপ্রিয়, কিন্তু আমাদের কাছে সে প্রত্যেকদিন আসে, আমরা খেলি, সে আমাদের খেলা দেখে এবং কথা বলি, সালাম দেই, তারপরে সে বের হয়, আমাদের সাথে কথা বলে। আমার বাবু, তারপরে ওই যে আরিক ভাইয়ের আব্বু, সবাই মিলে আমরা মানে তাদের বাবার একসাথে ঘুরে বেড়াই। আঙ্কেল আসে, তারপরে আমরা তাদের সাথে কথা বলি, এই আর কি। ওনারা এইখানে আসে, আমাদের সাথে মাঝে মধ্যে খেলে, এই হচ্ছে।
তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনারা ভালোই বলছেন, তাই না?
অবশ্যই সে একটা দেশের গর্ব। সে ছয় ছয় বার সে জাতীয় পুরস্কার, হ্যাঁ পুরস্কার।
পুরস্কার পেয়েছে, এটা তো অনেক একটা গর্বের।
জি জি জি।
সিনেমা অভিনেতা ফজলুর রহমান বাবু স্যারের আর কি বাড়ি বা এখানেই।
জি, এই তো তার বাড়ি এই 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 হ্যাঁ
আসলে তাকে কি কাছ থেকে দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা হয়।
হ্যাঁ, অনেক কথা হয়, আপনার সাথে কথা হয়,
হুম, আসলেই কথা হয়। প্রতি মাসেই তো দুই একবার আসে, প্রতি সপ্তাহে আসে।
প্রতি প্রতি মাসে আসে, তাই না?
হ্যাঁ, মাসে সপ্তাহে আসে। এই তো কয়েকদিন আগে মনে হয় সপ্তাহখানেক আগে আসছিল।
এই এখানে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, প্রতিবারের মতন আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি আম্বিকাপুর সদর ফরিদপুর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা এবং কণ্ঠশিল্পী সেই ফজলুর রহমান বাবু স্যারের বাসায়। দর্শক বন্ধুরা, মন মাতানো, যেমনি তার গান তেমনি তার নাটক, তেমনি তার সিনেমা। আমরা অনেকেই মনে করি যে এই সুন্দর অভিনেতার আসলে বাড়ি কোথায়, আমরা অনেকেই জানি না। জানানোর জন্যই আমি মোশাররফ হোসেন ইমন আপনাদেরকে নিয়ে চলে আসছি একদম ফরিদপুর সদরে। থাকুন আমার সাথে, আমি স্যারের বাসায় আপনাদেরকে নিয়ে যাব। ফজলুর রহমান বাবু, তিনি একজন গুণীবান খ্যাতিবান একজন অভিনেতা, তার বাসায় আমরা যাচ্ছি। ছোট ভাই, ফজলুর রহমান বাবু স্যারের বাড়ি কোথায় এখানে? আচ্ছা কাকা, সালামু আলাইকুম। ফজলুর রহমান বাবু টিভি অভিনেতা বা নাট্যকার, কোথায় বাড়ি?
আমি
ওটা ওটা জায়গার নাম
জায়গার নাম আপনি ওই করেন কে, কোন তুই খোকা পীরের বাড়ির ওই জায়গা যাবো।
খোকা পীর বললে হবে।
হ্যাঁ, ওই জায়গা, তারপর ওনার কথা কইলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোকা পীর। আচ্ছা, আপনারা বলতেছে এটাই ফজলুর রহমান বাবু অভিনয় করেন, আর বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো ওই সামনে, এই সোজা চলে যাবেন,
ওনার বাবুর ওই যে আবার এই রোড
হ্যাঁ
সোজা যায় এই রোডের সাথে লাস্টে যায় একটা দোকানপাট দেখবেন,
যায় ডান কর
হ্যাঁ,
দোকানপাটের ওই সোজা যায় বাম সাইডে দোকানপাট, ডাইন সাইডে একটা রাস্তা গেল, ওই রাস্তা দিয়ে সামনে গেলেই বাবু ভাইয়ের বাসা ডাইরেক্ট
ও বাবুর কো।
এই সাইডে পড়বে।
এই সাইডে পড়বে,
হ্যাঁ হ্যাঁ ডান সাইডে অন্দে
আচ্ছা আচ্ছা
এই সাইডে পড়বে।
হইত করলে দেখাই দিবেন।
আচ্ছা আচ্ছা, আমি হয়তোবা এই পথ দিয়েই যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই হয়তোবা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত মনের মানুষ, আমাদের মনের মধ্যে যে বসবাস করে সেই ফজলুর রহমান স্যার, ফজলুর রহমান বাবু স্যার।
কো কো হে কো।
আর তিনি শুধু খালি গায়ক না, তিনি শুধু নায়ক না, সে আমাদের মনের মানুষ। সেই মনের মানুষ। আসলে আজকের ভিডিওটা আমি আমার জন্যই আমি তৈরি করতেছি, কেননা দেখি এখানে কোথায় বাসা, আমি তো জানি না, আমি শুনে নেব, জেনে নেব এখানে কোন বাসা। এটা নদী পাচ্ছি এখানে, বিশাল বড় নদী। এটা আমার নিজেরই ব্যাকুল হয়ে আছে, আমি আপনাদের তো দেখাবো না আজকে, আজকে শুধু আমি দেখব, কারণ আমার প্রিয় অভিনেতা, আমার প্রিয় মুখ, আমার মনের মধ্যে যাই বাস করে সে হচ্ছে ফজলুর রহমান বাবু স্যার। তার বাড়ির কাছাকাছি চলে আসছি, আমি দেখবো। আর যদি আপনারা দেখতে চান তাহলে আমার সাথে থাকতে হবে, কথা দিন থাকবেন তো না? স্যার মানে বাবু স্যার যে নাটক করে, সিনেমা করে, কোথায় বাসা? এই সাদাটা?
এইটা না,
তাহলে এরপরে? আচ্ছা আচ্ছা,
ওই যে একজন কলস নিয়ে যান একটা মহিলা, ওই সাদা বিল্ডিং আছে না, ওই জায়গায় দেখবেন উপরতলা চেয়ার টানানো আছে, এটা দোতলা, হ্যাঁ বারিন্দায়, ওইটাই।
জি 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 জি, ও আচ্ছা, বড় চেয়ারটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এত সুন্দর নদী, স্যারের যে গ্রাম, এই যে বিশাল বড় নদী, এই নদীর নাম জানি না, হয়তো বা এই নদীতেই তার সিনেমা শুটিং হতো কিনা, মনপুরা ছবি। কারণ এত সুন্দর জায়গা, অনেক সুন্দর একটি জায়গা, দেখুন অনেক সুন্দর একটি জায়গাতে আমি কিন্তু চলে আসছি। আজকের ভিডিওটা আমার একদম মনের মানুষ, হৃদয়ের মধ্যে যে বসবাস করে, আসলে স্যারের বাসায় কিন্তু আমি যাচ্ছি। তবে একটা কথা বলবো যে অভিনেতা সবাই হতে পারে না, মন সবার কেউ জয় করতে পারে না, কিন্তু স্যার এমন একটি অভিনেতা, গুণীবান, খ্যাতিবান, কি বলবো, তার যেমনি গান তার তেমনি টেলিফিল্ম, শর্ট সিনেমা এবং সিনেমা যাই বলেন না কেন, কারণ এরকম অভিনেতা আসলে পাওয়া মুশকিল। এই যে অনেক সুন্দর একটি ভিউ। আর বলতে বলতে এই যে দেখুন, আমি হয়তোবা বাড়ি চলে আসছি। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন ফজলুর রহমান বাবু, একদম স্যারের বাসার হোল্ডিং নম্বর সব কিছু দেওয়া আছে, পশ্চিম আলিপুর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। বলতে বলতে আমরা কিন্তু সেই স্বপ্নের বাড়িটি, স্বপ্নের মানুষ, মনের মানুষ, প্রাণের মানুষ, সেই ফজলুর রহমান বাবুর স্যারের বাড়ি কিন্তু পেয়ে গেছি। এদের দেখতে পাচ্ছেন, এই সেই বাড়ি। এই যে দেখুন, এই বাড়ি ফজলুর রহমান বাবু, আপনারা জানেন তার বাসা। এই যে দেখুন, এই বাড়িটি ফজলুর রহমান বাবু স্যারের বাড়ি। আর আমি আসছি, চেষ্টা করব আপনাদের দেখানোর। বাড়িতে আসলে স্যার থাকেন, কিন্তু আসলে আছেন কি না এই বিষয়টা কিন্তু আমি তো নিজেই জানি না। তো এই সেই বাড়ি, স্যারের বাড়ি। যাই হোক, আপনার নাম?
আমার নাম ফরহাদ।
ফরহাদ হোসেন।
জি, জি।
যাই হোক, এই গ্রামের নাম?
পশ্চিম আলিপুর।
পশ্চিম আলিপুর। আচ্ছা, আপনার এই পিছনে বাড়ি কি আমাদের স্যারের বাড়ি?
ইয়েস, ফজলুর রহমান বাবু।
আর জি জি জি। আর আপনি কে হচ্ছেন তার?
আমার ফুফাতো ভাই আর সে।
ফুফাতো ভাই।
মামাতো ফুফাতো ভাই বলে।
একদম কাছের, একদম নিজের, আপন, একদম আপন।
একদম কাছের। আপন, আপন।
এদের দেখতে পাচ্ছেন কথা বলতে স্যারের ভাইয়ের সাথে, আমাদের আর এক স্যারের সাথে। তবে আপনারা তো কাছের মানুষ, আমরা তো তার ভক্ত।
জি।
যেমন আমার বাড়ি রাজশাহী, রাজশাহীতে, সে আমাদের মনের মধ্যে বসে থাকে।
জি, জি।
হ্যাঁ, মনের মানুষ। আসলে আপনারা কাছের মানুষ। স্যারের কি সিনেমা দেখা হয়, নাটক বা সিনেমা?
অবশ্যই।
হ্যাঁ,
ওর হ্যাঁ, ওর ছবি দেখি আমি। ওই নাটকগুলি দখ দেখি।
তাই না? তার সিনেমাগুলোও তো খুব ঠান্ডা, অসাধারণ।
হ্যাঁ, সিনেমাও দেখি। হ্যাঁ, জি, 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 সে জি।
যেমন মনপুরা, আ যেমন আ দারুচিনি দ্বীপ, তারপরে আপনার পোড়ামন, মানে সব সিনেমাই দেখার মতো।
জি। হুম। জি। হুম, দেখার মতনই।
আপনি তাহলে দেখেন।
অবশ্যই দেখি।
আচ্ছা, আচ্ছা। তো
হ্যাঁ, আমি ওর চেয়ে একটু বড়।
আ কয় বছরের বড় আপনি?
ধরেন এ এক মাস দুই মাসের বড় আছি।
আপনি ভাই কিন্তু
জি। কিন্তু একসঙ্গেই আমরা লেখাপড়া করছি, একসঙ্গেই থাকছি ছোটবেলায়।
জি, জি।
এ এক ঘরেই ঘুমাইতাম।
এক ঘরে ঘুমাতেন দুই ভাই।
এক ঘরেই ঘুমাইতাম। জি, জি, জি।
আসলে দর্শক বন্ধুরা, স্যারের ভাইয়ের সাথে কথা বলতেছি, এটা আমাদের আরেক স্যার। ও আমি নাম ভুলে গেলাম আপনার।
আমার নাম ফরহাদ।
ফরহাদ। হ্যাঁ, ফরহাদ স্যারের সাথে আমি কথা বলতেছি। তিনি কিন্তু তার কিন্তু ভাই। তবে আ স্যার কিভাবে চান্স পেল সিনেমা, এরকম বা কিছু গল্প শুনতে চাচ্ছি।
না, ও ছোটবেলা থেকেই এইসবের দিকে গান, তারপরে নাটক-টাটক মানে এখানে আমাদের এক বড় ভাই ছিল রুমি ভাই, সে মারা গেছেন।
জি, জি, জি।
ওর রুমি ভাই সাথে সে নাটক করত।
নাটক।
তার ইসে বৈশাখী নাট্যগোষ্ঠী।
জি, জি। জি, জি, জি।
ওইখানে নাটক কইরা সে হ্যাঁ, মন জয় করে ফেলছে এবং সে চাকরিতে ঢুকে যায় অগ্রণী ব্যাংকে।
মন জয় করে ফেলেছে সবার।
ঠিক আছে?
জি, জি।
সে হ্যাঁ, ও চাকরিও করতো আগে।
অগ্রণী ব্যাংকে চাকরিও করেন? জি, জি।
কিন্তু এই অগ্রণী ব্যাংকে চাকরি থাকাকালীন সে আরণ্যকে চলে ঢুকে যায়।
জি, জি, জি।
ঢাকা যায়। মামুনুর রশীদের এখানে ঢোকে।
জি, জি।
ঐখান থেকে সে আস্তে, আস্তে উপরে উঠে যায়।
উঠে যায়। এখন কি চাকরি ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, এখন সে চাকরি ছেড়ে দিছে অনেক আগেই।
কারণ আ সিনেমা জগতে থাকলে তো চাকরি করা যাবে না।
হ্যাঁ, কারণ এই না সে চাকরিতে ডিস্টার্ব হয়।
জি, জি।
এইজন্য সে রিটায়ার্ড নিয়ে নিছে ইচ্ছা করে।
তাই না?
হুম।
অসাধারণ, অসাধারণ। আ দর্শক বন্ধুরা, শুনলাম স্যারের আসলে সে একটা সরকারি চাকরি, চাকরি হচ্ছে সোনার হরিণ।
হুম।
সেই চাকরিটা আমরা কিন্তু এখন ওই ওরকম মানের চাকরি যদি এখন নিতে যায় তিরিশ লক্ষ টাকা দিলেও আ যোগ্যতা থাকতে হবে ফাটাফাটি।
অবশ্যই, অবশ্যই, <unintelligible> জি, জি।
কিন্তু দেখেন স্যার কিন্তু অভিনয়কে এঁকড়ে ধরে ভালোবাসে বলেই চাকরি ছেড়ে দিয়েছেন।
জি, জি, জি।
আসলে কয়জনে করে এটা বলেন তো স্যার?
এইগুলো <chuckles> চোখে মানে এটা মানে বলার মতো না।
<chuckles> তাই তো। দর্শক বন্ধুরা, আমি বলেছিলাম আপনাদেরকে কিন্তু দেখাবো। কি দেখাবো? আমাদের প্রিয় স্যার ফজলুর রহমান বাবু স্যার, আমাদের প্রিয় চলচ্চিত্র অভিনেতা এবং প্রিয় গায়ক এবং প্রিয় সিনেমা অভিনেতা, নাট্য অভিনেতা, সেই আমাদের গুণীবান, খ্যাতিবান এবং প্রত্যেকের মন জয় করে নিয়েছে সেই স্যারের বাসা আমি কিন্তু উপভোগ করলাম, তার ভাইয়ের সাথে কিন্তু কথা বললাম, আপনারা দেখলেন। আর এই সেই স্যারের কিন্তু বাড়ি, বাসা বাড়ি, অসাধারণ একটি বাড়ি, এরা তিনতলা একটা বাড়ি। আর এই পাশে কিন্তু এই নদীর নাম আমি জানি না, এই পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি নদী। আর এই পাশেই কিন্তু আমাদের প্রিয় স্যারের বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে।
আমি বলেছিলাম দেখাবো, মানে আমি দেখব আর আমার দেখার সাথে সাথে আপনাদেরকে দেখালাম। কি মনে হয়? থাকুন আমার সাথে। বন্ধুরা, ফজলুর রহমান বাবুর স্যারের বাসা অসাধারণ একটি বাসা, আমাকে কিন্তু অনেক ভালো লেগেছে। আর আর একটি কথা যে স্যার যেরকম সুন্দর, তার কিন্তু বাসা বাড়ি সব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, আমাকে অনেক ভালো লেগেছে, আমাকে অনেক ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বাড়ি
এটা পশ্চিম আলিপুর।
পশ্চিম আলিপুর। এখানে যে জনপ্রিয় আমাদের সিনেমার অভিনেতা বাবু স্যার, ফজলুর রহমান বাবু।
ফজলু- হ্যাঁ
আচ্ছা, তাকে কাছ থেকে দেখেছেন,
অবশ্যই, সে তার সাথে তার সাথে তো আমার বাবার ছোটবেলার বন্ধুত্ব, মানে খাতির আর কি, মানে আমাদের বাসার সাইডেই তো তার বাসা, তার জন্য আমাদের আর মানে আপনাদের কাছে জনপ্রিয়, কিন্তু আমাদের কাছে সে প্রত্যেকদিন আসে, আমরা খেলি, সে আমাদের খেলা দেখে এবং কথা বলি, সালাম দেই, তারপরে সে বের হয়, আমাদের সাথে কথা বলে। আমার বাবু, তারপরে ওই যে আরিক ভাইয়ের আব্বু, সবাই মিলে আমরা মানে তাদের বাবার একসাথে ঘুরে বেড়াই। আঙ্কেল আসে, তারপরে আমরা তাদের সাথে কথা বলি, এই আর কি। ওনারা এখানে আসে, আমাদের সাথে মাঝে মধ্যে খেলে, এই হচ্ছে।
তাই না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার সিনেমা দেখা হয়, কেমন লাগে?
হ্যাঁ, ওনার খুব ভালো লাগে, উনি খুব ভালো গান করে আর কি, মানে এই গানটা আমার খুব ভালো লাগে। একটা গান আছে বাঁশরি, ওই গানটা আমার খুব ভালো লাগছিল।
এক কলি বলতে পারবেন?
হ্যাঁ, এক কলি, এক কলিটা আমার অত আরে না না না, আমি।
এক কলি একটু গান গাও দেনি, কি গান? আচ্ছা, আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
এই যে ফজলুর রহমান স্যার, আমাদের গুণীবান খ্যাতিবান একজন, আমাদের জনপ্রিয় একজন শিল্পী বা অভিনেতা, আসলে এই এই গ্রামেই তার বাসা?
এখানে জন্ম, এখানেই আমরা একসাথে খেলাধুলা করতাম।
মানে আপনি তার খেলাধুলা করতেন একসাথেই বাল্যকালের বন্ধু।
বাল্যকালের বন্ধু।
আপনার নাম?
A B M Zulfikar Ali Rupu.
ও আচ্ছা আচ্ছা, জুলফিকার রহমান।
Zulfikar Ali Rupu.
ও আচ্ছা, আলী রুকু।
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ।
তো আপনি ভালো আছেন? আচ্ছা, তার সাথে তো খেলাধুলা করতেন ছোটবেলা থেকে।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আপনার কাছে সে কেমন?
সে একটা এই এই উম, বাংলাদেশ বিশ্বের একটা গর্বের একটা আহ, সে
তা আমি আমার বাড়ি রাজশাহী, কিন্তু আমি খালি তার ভালোবাসার টানে চলে আসছি যে স্যারের ওখানে যাব, জানবো, শুনবো, নিজে জার্নালিস্ট হয়ে না, আমি তার ভক্ত হয়ে এসেছি।
জি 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 জি
হ্যাঁ, তাহলে এলাকাবাসী হিসেবে আপনার ভালোই বলছেন, তাই না?
অবশ্যই। সে একটা দেশের গর্ব। সে ছয় ছয় বার সে জাতীয় পুরস্কার, হ্যাঁ, পুরস্কার হয়েছে।
পুরস্কার পেয়েছে, এটা তো অনেক একটা গর্বের।
জি জি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন? আচ্ছা, এই গ্রামের নাম?
আলহামদুলিল্লাহ। এই গ্রামের নাম পশ্চিম আলাইপুর।
পশ্চিম আলিপুর। এই যে এই গ্রামে আমি আসছি যে সিনেমা অভিনেতা ফজলুর রহমান বাবু স্যারের আর কি বাড়ি বা এখানেই।
জি, এই তো তার বাড়ি এই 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 হ্যাঁ
আসলে তাকে কি কাছ থেকে দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা হয়।
হ্যাঁ, অনেক কথা হয়, আপনার সাথে কথা হয়,
হুম, আসলেই কথা হয়। প্রতি মাসেই তো দুই একবার আসে। প্রতি সপ্তাহে আসে।
প্রতি প্রতি মাসে আসে, তাই না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসে। এই তো কয়েকদিন আগে মনে হয় উম, সপ্তাহখানেক আগে আসছিল।
এই এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মানে নিয়মিত আসে এই ফরিদপুরে। এই যে কয়দিন আগে বলে শুটিং করতে আসছিল, তিন দিন থেকে গেল, কিন্তু বাইরে আসতে পারেনি।
ও, তাহলে আপনার নাম কি?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন কাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ফজলুর রহমান বাবু যে স্যার, আমার এক গুণীবান খ্যাতিবান সিনেমার অভিনেতা, আর তিনার গ্রামে দেখুন এখানে তিনি বসে চা খেয়েছেন, সেই দোকানে কিন্তু আমিও চা খেলাম। তো যাই হোক, ভাইজানের নাম কি?
চাকি।
জাকির। জাকির ভাই। আচ্ছা, এখানে আহ মনে করেন যখন আসে আপনাদের সাথে কথাবার্তা বলে, মিশে আপনাদের সাথে?
হ্যাঁ, কথাবার্তা বলে, হ্যাঁ, সবার সাথে কথা বলে,
আসলে সিনেমাতে যেরকম আসলে বাস্তব সেরকম কিনা?
সবার সাথে কথাবার্তা কয়, চলাফেরা করে,
তাই
না না বাপি।
যাই যাওয়া আসা করে, মানুষের সাথে কথাবার্তা বলে।
মানুষ হিসেবে, মানুষ হিসেবে খুবই ভালো। তাই এই দোকানে আসে না?
হ্যাঁ, সবাই দোকানেই কথা কয়, একই সাথে কথা কয়, বাইরে কথা কয়, মুরব্বীর সাথে কথা কয়, সবার সাথে ফিরে সবার সাথে ফিরে কথা কয়।
তাই ব্যক্তি হিসেবে অনেক ভালো। সবাই সবাই তো তাই তো বলতেছে।
হ্যাঁ,
এই যে স্যারের গ্রামের যারা এখানে বসবাস করে, ঠিক এ স্যারের বাসার সামনেই কিন্তু এই চা স্টল, এই মোড়ের এখানে তিনি বসেছেন, চা খেয়েছেন, তাদের সাথে কথা হয়।
আবার যারে ফেলে অফিসের সাথে এই করে, সবার সাথে আর লোকজন আছে না।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি দেখলাম, আপনাদেরকে দেখালাম প্রিয় মানুষটি আর কেউ নয়, ফজলুর রহমান বাবু স্যার। তার বাসা আমি ঘুরে ঘুরে দেখলাম, তার ভাইয়ের সাথে কথা বলেছি, আমাকে অনেক ভালো লেগেছে। আর এই সেই বাড়ি, গ্রামের বাড়ি, পশ্চিম আলিপুর সদর, ফরিদপুর। তো আমি এই বাসাটি আপনাদেরকে দেখালাম। বড় কথা ছিল যে আমি দেখব, আমার কৌতূহল ছিল যে স্যারের বাসায় আমি আসব। আসলাম, আমি আমি নিজে দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু আপনারা যদি এই ভিডিওটি বেশি বেশি দেখেন, আপনার ভালো মতামত দেন, লিখে জানান, তাহলে আমি নেক্সট আরও আপনার আপনাদের প্রিয় মানুষ লিখে জানাবেন কার বাড়ি দেখতে চান, এরকম সুন্দর বাড়ি, ভালো অভিনেতা বা সেলিব্রিটিদের বাড়ি নিয়ে আমি আবারও নতুন ভিডিওতে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।